হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আর এটি দেওঘর ঠাকুরবাড়ি গিয়েছিলাম, ওখান থেকে একটা বই নিয়ে এসেছিলাম, সেখান থেকে কিন্তু রেসিপিটা আমি দেখে বানিয়েছি। চলো শেয়ার করে নিই রেসিপিটা। প্রথমেই এখানে আলুগুলোকে লম্বা লম্বা আর একটু পাতলা পাতলা করে কিন্তু কেটেছি, লম্বা লম্বা বেশ চওড়া চওড়া। তো এটাকে লাল লাল করে কিন্তু আমরা ভেজে তুলে নেব। বেশ লাল লাল করেই কিন্তু ভাজবো, তাহলে অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিলাম একটু নুন, যাতে নুনটা আলুর মধ্যে ঢুকে যায়। এইবার এগুলোকে লাল লাল করে ভেজে নেবার পর পটলগুলো তাই আমি খোলা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে আমি দু টুকরো করে নিয়েছি, ওটাকেও লাল লাল করে কিন্তু ভেজে নেব। এখানে কিন্তু অর্ধেক কুকিং কিন্তু হয়েই যাবে ভাজার সময়, এটা একটু লো ফ্লেমে করলেই কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। এইবার আলুগুলোকে তুলে নিচ্ছি। দেখো লাল লাল ভাজা কিন্তু হয়ে গেছে। এইবার পটলগুলোকে দিয়ে দিলাম। পটলগুলোও কিন্তু লাল লাল করেই ভেজে নেব। এখানেও অল্প করে একটু নুন দিয়ে দেব। এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে কিন্তু আমি এটাকেও ভেজে নিচ্ছি। আর তবে হ্যাঁ, এখানে একটাই পদ্ধতি যেটা নতুন দেখলাম, সেটা হচ্ছে ছানা সাধারণত আমরা এমনিই দিয়ে দিই, কিন্তু এখানে ছানাটাকে আমায় ভেজে দিতে হবে, তাহলে কিন্তু স্বাদটা একদমই অন্যরকম আসবে। দেখো পটলও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে তুলে নিলাম। এতটা তেলে আমি কিন্তু ছানাটা ভাজবো না, তাই তেলটা আমি কিন্তু ঢেলে রাখবো। অল্প তেলেই কিন্তু ছানাটা ভাজলে হয়ে যাবে। যতটা পরিমাণ তুমি বানাবে সবজিটা ঠিক সেই বুঝেই কিন্তু ছানাটা দেবে। দেখো ছানাটাকেও এখন একটু ভেজে নিলাম, জল শুকোনা পর্যন্ত ওয়েট করব, তাহলেই হয়ে যাবে। এটাকেও ভেজে তুলে নেব। নিয়ে ওই প্যানে আমি একটু তেল দিয়ে দেব। এর মধ্যে এবার ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু জিরে। এরপর এটা একটু ভাজা হয়ে গেলে গন্ধ উঠলেই এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এতে কিন্তু মশলা একদমই কম, অথচ খেতে কিন্তু দুর্দান্ত হয়। নিরামিষের দিনে একবার এটা কিন্তু ট্রাই করো। আর কে কোথা থেকে ভিডিও দেখছো কমেন্ট করে কিন্তু জানিও। দেখো জিরেটার ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ উঠেছে। এইবার আমি টমেটো কুচিটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও খুব ভালো করে কিন্তু ভেজে নেব। এখানেও কিন্তু নুনটা দিয়ে দিলাম, তাহলে কি হবে, টমেটোটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। টমেটোটাও দেখো অনেকটাই গলে এসেছে। এইবার এখানে আদা, কাঁচা লঙ্কা আর একটু জিরে বেটে নিয়েছিলাম। এখানে আমি শুকনো লঙ্কা, গুঁড়ো লঙ্কার ব্যবহার একদমই করছি না, কারণ এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এবার আদার কাঁচা গন্ধটা চলে গেলেই এখানে দিয়ে দিলাম অল্প করে একটু হলুদ, আর দিয়ে দিলাম মশলা ধোয়া জল। দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নেব তেল ছাড়া অবধি। তারপর কষানো হয়ে গেলে এখানে আলু পটল ভাজাটা কিন্তু দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে আবারও কিন্তু ভালো করে কষিয়ে নেব।
দেখো ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে অল্প করে একটু চিনি দেব, যেহেতু নিরামিষ রান্না একটু চিনি কিন্তু ভালোই লাগে, একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু রান্নাটা খুব সুন্দর হবে। দেখো এটা মশলাটা কষানো হয়ে গেছে, চিনিটাও দিয়ে দিয়েছি। এইবার কিন্তু আমি এতে অল্প করে জল দেব, কারণ মানে আগে থেকেই কিন্তু আলু পটল সিদ্ধটা হয়েই গিয়েছিল, সেই বুঝেই কিন্তু তোমরাও জলটা দেবে। দিয়ে দেখো এখানে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু এটাকে ঢাকা দিয়ে দেব। ঠিক 7-8 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। দেখো আর অল্প জল আছে। এইবার ছানাটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। ছানাটা দিয়ে একদম গামাখা গামাখা হলেই কিন্তু রান্নাটা কিন্তু হয়ে যাবে। দেখো ছানাটা দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাস অফ করে ঘি আর গরম মশলা দেব, এটা দিতেই হবে, তাহলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আর নিরামিষ সবজিতে এটা কিন্তু দিলে সত্যিই খুব ভালো খেতে লাগে, রাজকীয় ব্যাপার হয় একটা কিন্তু। এইবার দেখো কত সুন্দর দেখতে হয়েছে, শুধু সুন্দর দেখতেই না খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরা একবার ট্রাই করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছিল। এইবার চলো তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে FORONE ফোড়ন বলে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকন কিন্তু প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন যা রেসিপি ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করো আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু।